কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসটি কুম্ভ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি Bonus reading নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, 2025 সালের অক্টোবর মাসে গ্রহদের প্রভাবে কুম্ভ রাশিদের ক্যারিয়ারের উপরে মনোযোগী হতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ গ্রহদের যেই প্রভাব পড়বে তাতে অসংখ্য কুম্ভ রাশির জাতক জাতিকারা যে যেই ক্যারিয়ারে আছেন, কেউ আছেন স্টুডেন্ট, সে তার পড়ালেখায়, যারা চাকরিজীবী তারা নিজের কর্ম এবং যারা ব্যবসায়ী নিজের ব্যবসায় আপনাদেরকে মনোযোগী হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। এই সময়টি আলোচনা এবং যোগাযোগের জন্য কিন্তু ভালো লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য যারা কথা বিক্রি করে চলেন, যারা উকিল আছেন, যারা মনোবিশেষজ্ঞ, যারা রাজনীতিবিদ, এদের জন্য কিন্তু ভালো যাবে, যেহেতু কমিউনিকেশনটা এখানে ভালো দেখাচ্ছে। অক্টোবর মাসে আপনি যোগাযোগের মাধ্যমে অন্যকে প্রভাবিত করতে পারবেন এবং অন্যকে লাভজনক প্রস্তাবে রাজি হতে বাধ্য করাতে পারবেন। এমন কোনো আপনি প্রস্তাব দিবেন, যেমন ধরুন রাজনীতিবিদরা বলে যে এটা করে দিব, ওটা করে দিব, এটা করব, ওটা করব, তার ভোটারদেরকে রাজি করায়। ঠিক তেমনি আপনি যাই হন না কেন, সেটা আপনি রাজনীতিবিদ হন অথবা আপনি কোনো মার্কেটিং জবে আছেন বা আপনি কথা উপর ভিত্তি করে আপনার কাজটা করতে হয়, সেখানে কিন্তু আপনি অনেককে অনেক কিছু রাজি করাতে পারবেন। যারা ধরেন যে ইন্স্যুরেন্স যে কাজ করে ইন্স্যুরেন্স কোম্পানিতে, এসব ভালো ভালো আপনারা প্রজেক্ট ধরতে পারবেন। তো বন্ধুরা, অক্টোবর মাসের 1 তারিখ থেকে 10 তারিখ, এই যে 10 দিন, এই সময়ে গ্রহদের প্রভাবে ঘটনাবলী কুম্ভ রাশিদের যোগ্যতা নিয়ে একটা সন্দেহ তৈরি করবে। যদিও আপনার সবকিছু আপনি মানুষকে রাজি করাতে পারবেন, কিন্তু রাজি হওয়ার আগে তাদের মধ্যে বা সেই কোম্পানি অথবা ব্যক্তি আপনার প্রতি সন্দেহ পোষণ করবে। আপনাকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি পজিটিভ not negative. এজন্য একটা চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সামনে বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি হবে। কোনো কিছুকে অ্যাচিভ করা, কোনো কাউকে প্রস্তাবে রাজি করানো, কোনো কোম্পানির কাছ থেকে পারমিশন নেওয়া, এটা কিন্তু বড় ধরনের চ্যালেঞ্জ হবে। বিদেশে যাওয়ার বিষয়টাও এখানে চ্যালেঞ্জ দেখা যাচ্ছে, অনেকেই বিদেশে যাওয়ার জন্য ট্রাই করছেন, কিন্তু চ্যালেঞ্জিং হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কর্তৃপক্ষর দায়িত্বের তালিকা প্রসারিত করে আপনার উপরে দায়িত্ব বাড়াতে চাইবে। আপনি ধরেন কোনো কোম্পানিতে কাজ করেন, আপনার এরিয়াটা বড় করে দিবে, আপনার উপরে কাজের একটা প্রেশার বেশি বাড়িয়ে দিবে। আবার যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রেও এ সময় আপনার ভিসা এক্সটেনশনের জন্য আপনাকে কোনো টার্গেট দিতে পারে যে এই টার্গেট তুমি ফুলফিল না করলে তোমাকে আর তোমার ভিসা এক্সটেনশন করবো না। এ ধরনের একটা চ্যালেঞ্জ কিন্তু কম বেশি প্রত্যেকটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপরে কোনো না কোনোভাবে আসবে। আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো বন্ধুরা, অনেক কুম্ভ রাশির মানুষদের দায়িত্বগুলো সফলভাবে মোকাবেলা করার জন্য পর্যাপ্ত অভিজ্ঞতা এবং জ্ঞান নাও থাকতে পারে। যারা বয়স কম আছেন বা যারা বাস্তবিক অভিজ্ঞতা কম, এদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে অভিজ্ঞতা কম হওয়ার জন্য। তবে কুম্ভ রাশিদের দায়িত্ব নেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু এ সময় অস্বীকার করা উচিত হবে না। বরঞ্চ বিশেষজ্ঞ এবং অভিজ্ঞদের পরামর্শ নিয়ে আপনার কাজ করা উচিত। আপনার অভিজ্ঞতা নেই, আপনি যদি বলেন যে না আমি পারবো না, আমি তো আগে কখনো করিনি, তাহলে কিন্তু আপনাকে কোম্পানি থেকে ছাঁটাই করতে পারে, বিদেশ থেকে আপনাকে আর এক্সটেনশন না করে আপনাকে পাঠিয়ে দিতে পারে দেশে। আর আপনি যদি বলেন যে না ঠিক আছে আমি পারবো, আমি এটা পারি বা পারবো, সেক্ষেত্রে কিন্তু আপনি অভিজ্ঞদের পরামর্শ নিয়ে অথবা এ সময় আপনি বিশেষজ্ঞদেরও পরামর্শ নিতে পারবেন, সেই সুযোগটা হবে, যার ফলে কিন্তু আপনি একটা কাজ নতুন হাতে নিলেও সেই কাজটা সম্পূর্ণ করতে পারবেন। কারণ এ সময় শুক্র গ্রহ পজিটিভ প্রভাব দেওয়ার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজই আপনারা সফল হবেন। পড়াশোনা বলুন, চাকরি, ব্যবসা, যে কোনো কন্ট্রাক্ট আপনাকে দিল, এটা তুমি করে দাও, আপনি সেটা ভয় পেলেন না, আপনি নিয়ে নিলেন, কেউ না কেউ তো এই কাজটা পারে, সে ব্যক্তিকে আপনি খুঁজে বের করলেন, ইউটিউব দেখলেন, গুগলে সার্চ দিলেন, আপনি কাজটা নেওয়ার পরে আপনি সেটাকে সাবকন্ট্রাক্ট দিয়ে দিতে পারেন। অনেকভাবেই কিন্তু এ সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা ওভারকাম করার পথ পেয়ে যাবেন, সফল হওয়ার পথ পেয়ে যাবেন। তবে ক্রমাগত চাপের ফলে মানসিক অসুস্থতা কুম্ভ রাশিদের এই মাসের প্রথম 10 দিনের মধ্যে দেখা দিতে পারে, যা পরবর্তীতে শারীরিকভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। অনেকেই আছেন এ সময় শরীরে পানি স্বল্পতা হবে, পানিটা ওইভাবে হয়তো পান করতে পারবেন না, এজন্য আপনাকে ইউরিন ইনফেকশনের মতো বিষয় বা ডিহাইড্রেশনের মতো জটিল সমস্যায় পড়তে হবে। কুম্ভ রাশিদের অক্টোবর মাসে নিজেকে কিন্তু একটা ঘোড়ায় পরিণত করা যাবে না। ওই যে আমরা বলি কলুর বলদ, দেখবেন যে ওই ঘানিতে তেল ভাঙায়, তো বিদেশে তো ঘোড়া লাগায়, বাংলাদেশে গরুকে লাগায়, একটা বাঁশের ইয়ে দিয়ে এভাবে ঘুরতে থাকে, তো ঘুরে জাতাকল বলে বা আপনার ওই ঘানি বলে, ঘানি ভাঙা তেল। মানে দেখবেন যে বড় ঘানি হলে গরুটা সারাদিন ওইদিকে 8 ঘন্টা ধরে ওই ঘুরছে তো ঘুরছে, তো এটাকে কুলুর বলদ বলে। ছোটবেলায় আমরা ইয়েতে পড়েছি, বাগধারা বা এ ধরনের ওই গ্রামারের ইয়েতে, বাংলা গ্রামারে। তো এ ধরনের নিজেকে একটা চলিত ঘোড়ার মতো, যে আমি চলতেছি তো চলতেছি, এরকম পরিণত করা যাবে না। কারণ এ সময় কিন্তু প্রচুর পরিশ্রমের একটা শক্তি থাকবে কুম্ভ রাশিদের। আপনাকে সেটা বুঝে শুনে কিন্তু আপনার সেই শক্তি, আপনার সেই এনার্জি খরচ করতে হবে এবং স্রোতের দিকে গা ভাসিয়ে দিতে হবে। উল্টো দিকে পরিশ্রম করা যাবে না যে আমি স্রোতের উল্টো দিকে যে সবকিছু করে ফেললাম, এটা করলে কিন্তু আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের 11 তারিখ থেকে 20 তারিখ এই সময়টিতে কিছু মানুষের আপনার জীবনে আবির্ভাব ঘটবে, অর্থাৎ কুম্ভ রাশির জীবনে কিছু মানুষের আবির্ভাব হতে পারে যারা কুম্ভ রাশিকে সাহায্য করার চেষ্টা করবে। বন্ধু বান্ধব হতে পারে, সহকর্মী, সহপাঠী, শিক্ষক, অফিসের বস, শ্বশুরবাড়ির কেউ, আপনার নিজের ফ্যামিলির কেউ আসবে। তারা এসে, আপনি বিদেশে আছেন, আপনার ফ্যামিলির কেউ যাবে আপনার কাছে আপনাকে সহযোগিতা করতে, অথবা সে আপনাকে ডাইরেক্টলি সহযোগিতা না করলেও সে আসার জন্য আপনি তার কাছ থেকে, সে আপনার অবস্থা দেখে, পারিপার্শ্বিক অবস্থা দেখে আপনাকে সাহায্য করার চেষ্টা করবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কিন্তু কিছু মানুষের আবির্ভাব ঘটবে যে কুম্ভ রাশিকে সহযোগিতা করবে। এটা 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষগুলো অতীতে আপনার কাছ থেকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সহযোগিতা পেয়েছিল, হয়তো আপনি নিজেও তা জানতেন না যে আপনি তাদেরকে সহযোগিতা করেছিলেন, এজন্য তারা তার প্রতিদান এই সময় আপনাকে দিতে চাইবে। এছাড়া মহাজাগতিক শক্তি অক্টোবর মাসে কুম্ভ রাশিদের অতীতের ঋণ কয়েক গুণ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। বিশেষ করে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে অতীতের সেই যে আপনি কাউকে কোনো হেল্প করেছিলেন টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে বা কোনো জিনিস দিয়ে, কোনো বস্তু দিয়ে, সেক্ষেত্রে যে আপনি সেই বীজটা বপন করেছিলেন আপনি নিজেও হয়তো জানেন না, সেই গাছ বড় হয়ে ফল দেওয়া শুরু করবে, যার ফল আপনি পাবেন। এর ফলশ্রুতিতে নৈতিক সহায়তার পাশাপাশি যাদের বাসস্থান সমস্যা ছিল তাদের সেই বাসস্থান সমস্যার সমাধান হবে। কেউ এ সময় আপনার সেই সমস্যা, ধরেন আপনার বাড়ি নিয়ে বা আপনার জমি নিয়ে কোনো ঝামেলা ছিল, এই ব্যক্তিটি এ সময় আপনাকে সেই আইনি ঝামেলা থেকে বের করে আনবে। এছাড়া যারা বিদেশে বসবাস করেন বা বিদেশে আছেন তারা কঠিন নিয়ন্ত্রণ সম্পূর্ণরূপে শিথিল করতে পারবেন না। আপনার যে কঠিন পরিস্থিতি চলছে, অনেকেই আছেন এ সময় আলাদা হয়ে গেছেন বা যে মানুষটি দরকার ছিল সে দূরে চলে গেছে, অথবা কোনো না কোনোভাবে কর্ম, টাকা পয়সা, পারিপার্শ্বিক অবস্থা, বিবাহিত জীবন, সংসার জীবন নিয়ে কঠিন একটা নিয়ন্ত্রণের মধ্যে আপনি চলে এসেছেন, সেটা কিন্তু বা কঠিন যে পারিপার্শ্বিক অবস্থা সেটা কিন্তু সম্পূর্ণরূপে শিথিল করতে পারবেন না, তবে কিছুটা বাধাহীন করতে সক্ষম হবেন। আপনাকে বাধা দেওয়ার কেউ থাকবে না। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, কাজের সমস্যার সমাধান করার জন্য এ সময় আপনি সঠিক জায়গায় সঠিক মানুষটির সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের মাধ্যমে আপনি বিভিন্ন প্রফেশনাল যে সমস্যাগুলো আছে, টাকা পয়সার যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে পারবেন। অন্যদিকে কুম্ভ রাশিতে রাহুর প্রভাবে প্রতিযোগীরা এবং শত্রুরা স্বয়ংক্রিয় হয়ে উঠবে, সক্রিয়তা পাবে তারা। আপনার প্রতিদ্বন্দ্বী যারা আছে, প্রতিযোগিতা যাদের সাথে আছে, যারা আপনার শত্রু, এরা সক্রিয় হয়ে উঠবে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করবে। সাবধানে না থাকলে অক্টোবর মাসে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের 21 তারিখ থেকে 31 তারিখ এই সময়টিতে কাজের সমস্যাগুলো সফলভাবে সমাধান হয়ে যাবে এবং কর্মে গতি বৃদ্ধি পাবে, কর্ম তার ছন্দ ফিরে পাবে। যে কর্মের ভিতর যে একটা ঝামেলা ছিল, জটিলতা ছিল যাদের, তাদের সেই জটিলতা দূর হবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আমি দেখতে পাচ্ছি যে 21 তারিখ থেকে 31 তারিখ এই যে 11টি দিন মাসের লাস্টে, এ সময় কিন্তু যে কোনো কাজ, গুরুত্বপূর্ণ কাজ স্মুথনেস বৃদ্ধি পাবে, কাজের ভিতরে স্মুথনেসটা চলে আসবে। এছাড়া কুম্ভ রাশির মানুষরা দলগত কাজের উপরে ভিত্তি করে নির্মিত প্রকল্পগুলো বাস্তবায়নে বিশেষভাবে সফল হবেন। কন্ট্রাক্টরই বলেন, যেটাই বলেন, প্রজেক্ট বলেন, যারা দলগতভাবে কাজ করছেন সেখানে সফলতা আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। অন্যদিকে যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা বিদেশে চাকরি করেন অথবা দেশে থেকে বিদেশের কোম্পানিতে কাজ করছেন, ফ্রিল্যান্সার আছেন, অনলাইনে জব করছেন, আপনি দেশে থাকেন, অনলাইনে আপনি অফিস করেন, কানাডা, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, যেখানেই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি আবার ইম্পোর্ট এক্সপোর্ট যারা করেন তারা অক্টোবর মাসে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহী করতে সক্ষম হবেন, বেতন বৃদ্ধি করতে সক্ষম হবেন, ইনভেস্ট করতে সক্ষম হবেন এবং তারা বিশেষ কোনো ডকুমেন্ট ছাড়াই বড় ধরনের ইনভেস্ট করবে অথবা গুরুত্বপূর্ণ জায়গায় আপনাকে নিয়োগ দিবে। এমন হতে পারে আপনি ফ্রিল্যান্সিং করেন, কেউ একজন তার অফিসের কোনো ভিজিটিং কার্ড বানালো তার বসের, আপনাকে অর্ডার দিয়ে হয়তো $100, $200, $300, $400, $500ও দেয় যে তুমি আমার একটা ভিজিটিং কার্ডের একটা ডিজাইন করে দাও, আপনি করে দিলেন, সেটা দেখে তার বসের পছন্দ হলো, তারা আপনাকে তার অফিসে 1000 জন কর্মচারী আছে, সবার কাজ আপনাকে দিল, হয়তো $200 করে দিল। 1000 মানুষের কাজ যদি $200 করে পান তাহলে দেখেন কত টাকা এখানে, এবং তারা আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করে দিল। অথবা আপনাকে তারা অফিসের কোনো কাজেই নিয়োগ দিয়ে দিল যে তোমাকে মাসে 5 লাখ 6 লাখ টাকা বেতনে তোমাকে কানাডা, আমেরিকাতে বা জাপানে অনলাইনে এরকমই বেতন হয়, আপনাকে দিয়ে দিল। এই ধরনের বিষয়টা আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এ ধরনের বিষয়টা কিন্তু এই সময় এই কুম্ভ রাশির যারা বিদেশ রিলেটেড কোনো কোম্পানিতে কাজ করেন অথবা অনলাইনে কাজ করেন, না হলে যেহেতু আপনাদের রাশিতে কিন্তু রাহু বসে আছে, এসব বিষয় কিন্তু রাহু অনেক কিছু এ সময় পজিটিভ দিবে। বিদেশ রিলেটেড বিষয়গুলোতে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন এবং আপনার কাছ থেকে কোনো ডকুমেন্টই যাবে না, ওই আপনার এনআইডি দেখাবেন বা আপনার সার্টিফিকেটও দেখতে যাবে না, আপনার কাজের তারা পূর্ব অভিজ্ঞতাও দেখতে যাবে না, আপনার ওই একটা কাজ করেছেন ওটা দেখে ওরা বুঝবে যে আপনি পারবেন। ওদের অফিসের কোনো ডেভেলপমেন্ট হয়তো আপনাকে দিয়ে অনেকেই আছে যে ফ্রিল্যান্সিং করে, ওয়েবসাইট ডেভেলপ করে, তারা কোথাও করলেন, তারা আপনাকে আপনার কাজ দেখলো, দেখে চিন্তা করলো যে তাদের যে মানুষটি এই মুহূর্তে কাজ করছে তাকে তারা বাদ দিয়ে আপনাকে রেখে দিল, বা সেই মানুষটি চলে যাওয়ার জন্য তারা আপনাকে কোনো কিছু করতে বলেছিল, পরবর্তীতে তারা আপনাকে পার্মানেন্ট করে নেবে। এই ধরনের বিষয়গুলো কোনো ধরনের সার্টিফিকেট ছাড়া, কোনো ধরনের ডকুমেন্ট ছাড়াই তারা আপনাকে নিয়ে নিবে। তবে মনে রাখবেন, রাহু কুম্ভ রাশিতে বসে আছে, তাই নিজের আবেগ, অনুভূতি বা আবেগ বলেন, সেন্টিমেন্ট বলেন, অনেক আছে আবেগই হয়ে যায়, অনেক আছে আল্লাহ আমাকে এরকম দিয়ে দিল বা ভগবান আমাকে এরকম করে দিল, এটা তো মেঘ না চাইতেই বৃষ্টির মতো। এ সময় কিন্তু আপনি এগুলি মানুষকে বলে বেড়াবেন বা এটা যখন জেনে যাবে অন্যরা আপনাকে জেলাস করবে, আপনি বুঝবেন অন্যরা আপনার ভালো শুনে আরেকজন আপনার শত্রু হয়ে গেল, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার বন্ধু হতে পারে। আপনার কিন্তু এই বিষয়গুলো কিন্তু আপনি যখন মানুষকে সাদা মনে বলবেন, মানুষ কিন্তু আপনাকে জেলাস করবে, আপনার সাথে শত্রুতামি করবে। আবার মঙ্গল শুভ প্রভাবে কুম্ভ রাশির মানুষরা নিজের চরিত্রকে শক্তিশালী করতে পারবেন। ধৈর্য এবং দৃঢ়তার মতো গুণাবলী বৃদ্ধি পেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার উপরে কিন্তু নির্ভর করতে পারবে। যারা দেশে থাকেন, বিদেশে থাকেন, চাকরি করছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার উপর নির্ভর করবে। আর রাহুর এখানে যেহেতু একটা প্রবলেম আছে, এজন্য আপনাকে কিন্তু সবার সাথে সবকিছু শেয়ার করা যাবে না। একই সঙ্গে রাহু আপনার উপরে কিন্তু চাপ প্রতিরোধ গড়ে তোলার জন্য আপনাকে এই মুহূর্তে আপনার এনার্জিগুলো ঠিক মতো, হ্যাঁ দিচ্ছে ঠিকই সে, কিন্তু ঠিক মতো আপনাকে কাজ করতে দিবে না। এবং শনির বক্রতার প্রভাবে আপনার স্বাস্থ্যকে এখানে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে বা আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। এবং কুম্ভ রাশিদের কিন্তু ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করার প্রয়োজন আছে। দুর্বল লাগলে আপনাকে সাপ্লিমেন্ট নিতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। এখানে শনি বক্রী রাশি অধিপতি, আর আপনাদের রাশিতে রাহু বসে আছে, অনেক সুযোগ আসবে, কিন্তু সেখানে আপনাকে অতিরিক্ত পরিশ্রম করাবে, শত্রুতা বাড়িয়ে দিবে, আপনাকে জেলাস করাবে, মানসিক অসুস্থতা দেবে, শারীরিক অসুস্থতা দেবে। এই জন্য সাবধানে থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব খারাপ অবস্থায় আছেন আমি তাদেরকে বলবো, আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোন গ্রহটা খারাপ অবস্থায় আছে, কোন গ্রহের প্রতিকার করা দরকার, তার সঠিক রত্ন পাথর এবং রুদ্রাক্ষ জেনে যদি ব্যবহার করেন বিশেষ উপকার পাবেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি দেখেছি, কোর্ট কাচারিতে যারা চক্কর কাটছেন, জেল জরিমানা হয়ে গেছে, সঠিক রত্ন পাথর কিন্তু তাদেরকে সেই সমস্যা থেকে রেহাই করতে সহযোগিতা করে, অসুস্থতা থেকে আপনি রিলিফ পাবেন। এমনকি যাদের ভাঙা সম্পর্ক আছে, যারা সম্পর্ক ভেঙে যাচ্ছে, সেই সম্পর্ককেও ধরে রাখার জন্য কিন্তু রত্ন পাথরের এবং রুদ্রাক্ষের অনেক বড় গুণাবলী আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে এই ধরনের রেমেডি ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।